Good morning friends. তো তো দেখো সকাল সকাল টিফিন নিয়ে বসে গেছি, চাউমিন, ডিম ভাজা আর চা। এটা আমার নয়, তোমার দাদা ভাইয়ের। আমার তো চা আর বিস্কিট সকালে। তো আশা করছি সবাই খুব ভালো আছো।
না, সঙ্গে লিচিটা খাও।
তো দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। আর এই দেখো আজকে এতগুলো তেলা কচু নিয়ে এসেছি মিঠুর জন্য। আর মিঠু এখানেই আছে। আর আমাদের পিছন দিকে পরিবেশটা সত্যিই খুব সুন্দর, খুব সুন্দর বাগান টাগান রয়েছে। তো মিঠুকে দিয়ে দিই, চলো। বন্ধুরা, এই শাকটাকে তোমরা চিনতে পারো নাকি? এই শাকটাকে কি শাক বলে বলো তো? এই শাকটা কিন্তু গ্রামে প্রচুর পাওয়া যায়, মাঠে ঘাটে, পুকুরে। তো আজকে এই শাকটাই রান্না করব। আর এই শাকটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়, আমার তো খুব ভালো লাগে। যাদের ঘুম ভালো না হয় এটা তারা খেলে তাদের ঘুম ভালো হয়। তো এর অনেক গুণ। এই শাকটাকে বলে শুশুনির শাক। তোমাদের ভাষায় কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে এসে খেতে বসে গেছি। আমি নিয়েছি এখানে একটা ডিম ভেজে নিয়েছি, আর ভেজ আচারের লঙ্কা আর ভেজ আচার নিয়েছি, এক পিস আলুও নিয়েছি। তো এটা দিয়ে এখন সকালের টিফিনটা করে নেব। যদিও এখন টিফিন করার সময় মোটেও নয়, কিন্তু সত্যিই খুব খিদে পেয়েছে, তো একটু খেয়ে নিই। ও মা একটা কাঁঠাল পাঠিয়েছিল কালকে ঝুমের হাতে। তো চলো, কাঁঠালটা পুরো পেকে গেছে, এটাকে এখন ভেঙে নিই আগে। আর কাঁঠাল কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবে। আমাদের বাড়ির একজনের খুব পছন্দ, যেটা হচ্ছে ঝুম। তো দেখো এবছরের এই প্রথম কাঁঠাল ভাঙছি। কাঁঠাল আমি খুব কমই কিনি, কেন আমার বাড়িতে সবাই খায় না, আমি আর ঝুম ছাড়া কেউই সেভাবে খায় না কাঁঠাল। তো এটা গোটা কাঁঠালটা মা পাঠিয়েছে, মাকেও হয়তো কেউ দিয়েছে, আর ওইখানেও সবাই সেভাবে খায় না, ওই জন্য মা এখানে পাঠিয়ে দিয়েছে। তো চলো ছাড়িয়ে রাখি কাঁঠালের কোয়াগুলো। আর তোমরা কে কে কাঁঠাল খেতে খুব পছন্দ করো বলবে তো? অনেকেই আছে যারা কাঁঠাল খেতে খুব পছন্দ করে, আর অনেকেই কাঁঠাল খায় না কাঁঠালের গন্ধের জন্য। তো দেখো কতগুলো হয়েছে কাঁঠাল।
সবাই বলে সব সময় নিজের মনের কথা শুনবে, কিন্তু আমি সব সময় আমাদের ঘরের লোকের কথা শুনি, কারণ ঘরের লোকের কথা না শুনলে খাইতে দিবে নাই।
তো দেখো এখানে আমি রাতের জন্য পেঁয়াজি বানাতে বানাতে তোমাদের সামনে একটা রিলস বানিয়ে নিচ্ছি। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো থাকবে। গুড নাইট, দেখা হচ্ছে আগামীকালে।